শ্রাবণের মেঘমালা হতে অঝোর ধারায় বৃষ্টি নামলে ভিজে যায় প্রেমিক কবির হৃদয়, যেন অন্তরের প্রেম আবেগে আপ্লুত হয়ে গলে যায়, ভালোবাসা ঝরে পড়ে, ছুঁয়ে যায় মনের মানুষকে তার কোমল কর দুখানি দিয়ে। আদর মাখা উষ্ণ নরম সুগন্ধি প্রেমের পরম পরশে মন মাতিয়ে রাখি। শ্রাবণের ঘন কালো মেঘের ঘোর অন্ধকার নেমে এসেছে আর বিদ্যুৎ ঝিলিক দিয়ে উঠতে থাকে, দুরু দুরু বুক কাঁপে ঘন ঘন মেঘের বিকট গর্জন শুনে মৃদুমন্দ বাতাস বয়ে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এসেছে যেন বর্ষা বাদল দিনের সুখের বিয়ের ফুল ফুটেছে। মন মাতানো আনন্দ লাগে দেহে কুসুম দোলা, প্রেমের আবেশে চক্ষু দুখানি বুঝেছি আর তখনই চাঁদ বদন চুম্বন এঁকে দিলাম, তার সাথে সোহাগের পুষ্পবৃষ্টি বর্ষিত হলো আশীর্বাদ স্বরূপ। দুই চোখে স্বপ্ন রঙিন মায়া ভয়া রোমাঞ্চ অনুভব করি আমি শুধু রূপ রূপকথার দেশে পাড়ি দিয়ে রোমান্টিক ধাঁচে রহস্যময় আবেগমথিত ভরা অসামান্য প্রেমের গদ্য কবিতা লিখে রাখি ডায়েরির পাতায় পাতায়। তাই আমি বাস্তব জীবনের থেকেও রোম্যান্সের রামধনু রচনা করি আর সাথে কল্পনার জগতে বিচরণ করি। রোমান্টিক ধাঁচের রহস্যময় আবেগমথিত ভরা রোমাঞ্চকর অনুভূতি বর্ষা বাদল দিনের উত্তাল যমুনার ঢলে জলে ভেসে বৃষ্টির ফোঁটা ঝরে পড়ছে দিয়ে, তার সাথে অসীম আনন্দ মেশানো ঢেউ খেলানো প্রেমের পরম সোহাগে আদরে গলে যাচ্ছে ভালোবাসা উষ্ণময় ছোঁয়ায়, বাধা মানছে না লজ্জা শরমের দুয়ার। তাই সখী আমার পরম প্রেয়সী প্রিয়তমা তার উন্মুক্ত করে দিচ্ছে মনের দুয়ার, যাতে আমি পরম তৃপ্তিতে শান্তি পেয়ে তাকে আরও খুব কাছে পরম আদরে চাদরে ঢেকে শ্রেষ্ঠ সুখে জড়িয়ে রাখি। স্বপ্নের দেশে মাতাল হয়ে মন মাদলের চালে নেতে ওঠে। মনের মানুষের উন্মুক্ত হৃদয় মাঝের এক মেয়ের সুখ তারই বুকে পরম আশ্রয়, ভালোবাসা আদর দিয়ে যত্ন করে আশা ভরসা আস্থা জুগিয়ে মনে প্রেমের সঞ্চার ঘটায় প্রেমের পূজারী নরনারীরা। দিবানিশি ভালোবাসি হৃদয় মাঝে প্রেমকে তারা লালন করে।
তোমার কাঁচা সোনা দেহ সৌষ্ঠব কোমল বর্ণনার পাশাপাশি রং বাহারি চাল, ঝুমকো কানের দুল, খোঁপায় গাঁদা ফুল, চুড়ির ঝুনঝুন আওয়াজ, নুপুরের রুনঝুনু ধ্বনি, সাথে অনবদ্য অভিনয় হাবভাব ভঙ্গিতে প্রেমিক পুরুষের ঘায়েল করে। দুটি মন এক হয়ে মিশে যায়। প্রেমের রসঘন আকর্ষণ বসন্ত উৎসবে মেতে ওঠে প্রেমের দোলা থাকে। হৃদয়ে প্রেমের ঘণ্টা বাজে, নাকে নোলক কটিত মেখলা মুক্ত বেণীর অপরূপ সুন্দরী মেয়ের অসাধারণ বর্ণনা, এক কথা অভিনব। রোমান্টিক আবহে ভেসে চলা নায়িকা তাদের রূপের তেজ অহংকারে পুরুষদের কাছে নিজেকে মেলে ধরে, মোহিত হয়ে যায় প্রেমিক পুরুষ। তারা কামনার আগুনে জর্জরিত হয়ে যায়, ভালোবাসার মোহ জাল থেকে বেরোতে পারে না, ফেসে যায় তাদের ফাঁদে। রূপের আগুন, প্রশংসা, ঝলকানি, তারিফ, রহস্য, ডালি তোড়ার তেজে ভস্মীভূত হয়ে যায়। পূর্ণিমার রাতে মায়াবী জ্যোৎস্নায় চাঁদের আলোয় প্রেমে মশগুল হয়ে যায়। আবেগ তাড়না দেয়, প্রেম তাড়িত করে প্রেমিককে মিলতে আহ্বান জানায়। বর্ষা বাদল দিনের ঘন কালো মেঘে অন্ধকারে পীড়িতের নেশায় উৎপন্ন উন্মত্ত হয়ে যায়, তখন তারা প্রেম যমুনায় সুখের ঢেউ তোলে। আবেগ ঘন রোশন রোমান্টিক মেজাজ, স্নেহের পরশে জাগানো, আদরের চাদরে জড়ানো রোম্যান্সের অসীমিত রসের স্ফুরণ ঘটাতে রসভরা রসময় বর্ণালীর বিচ্ছুরণ ঘটায়।
মন চায় তোমায় নিয়ে প্রেম যমুনায় ভাসতে, সুখের স্বর্গে নিয়ে যাব আমি তোমায়, পরম তৃপ্তি দেব, সোহাগে ভরিয়ে তুলব তুমি আমার দিল চান, আদরের চাদরে ঢেকে মনে শান্তি নেব। পরাণ আমার ভালোবাসার অনুভূতি চাই তোমার কাছে, তুমি এসো প্রাণের প্রেয়সী কাছে আমার প্রিয় সখী, একাকী নিভৃতির যতনে আমার ভালোবাসার ভাণ্ডারে তোমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ি, প্রিয় আমার হৃদয়ে স্থান করে দেও, মন সব জুড়ে রয়েছে তুমি। রোমান্টিক চেতনা অব্যাহত আছে, প্রবাহ রসের ধারায় রোমান্টিক আবহে পীড়িতের ফল্গু ধারা প্রেমের রসালাপ জারি আছে, প্রেমের রঙে রাঙিয়ে তুলে আমার জীবনে মৌবনের মধুর রসে ভরে যা এই হৃদয়ের মৌবনের সেরা আবেদনময়ী নারী তুমি, তোমার এই প্রেম নিবেদন করে আমাকে গোলাপ ফুল দিয়ে। রোম্যান্সের ছোঁয়া ভালোবাসার কবিতা মনে রঙের মেলা ইচ্ছে নাই ভর করে উড়ে চলি অচিন দেশে ডানা মেলে রূপকলার জগতের দেশে মেশে রোমান্টিক কাব্যভাষায় প্রীতির রস পরিবেশন প্রেমের মশলা সহযোগী আদরের সোহাগে ভরিয়ে কল্পনার আকাশে ভালোবাসার ঘুড়ি উড়িয়ে মনের অলিগলি পথ বেয়ে মিল্কি ওয়ে গ্যালাক্সির বুকের কাছে চেনে দুহাত জড়িয়ে প্রেমের ব্যথায় মন ভুলিয়ে দিয়ে ভালোবাসার মলম মাগিয়ে।